আপনি বলেন তো পৃথিবীর সবচেয়ে হিংস্র প্রাণী কে? বাঘ, সিংহ। আচ্ছা বলেন, একটা সিংহ কয়টা সিংহ মারছে এই পর্যন্ত? পৃথিবীর সবচেয়ে হিংস্র প্রাণী সিংহ তো। একটা আপনি রেকর্ড দেখান আমাকে, একটা ভিডিও দেখান, একটা কোথাও দেখান যে সিংহ সিংহ মেরে ফেলেছে, দেখাইতে পারবেন? কোনোদিন কোনো সিংহ কোনো সিংহকে মারছে? বরং অন্য প্রাণী থেকে বাঁচাইছে। সেকেন্ড যদি হিংস্র প্রাণী বলেন বাঘ, বাঘেরা সবাই কয়টা বাঘ মারছে এই পর্যন্ত? পৃথিবীর সৃষ্টি থেকে আজকের দিন পর্যন্ত বাঘে বাঘ মারি ফেলছে, রেকর্ড আছে? বুড়ারা কোনোদিন, মুরব্বীরা কোনোদিন শুনেছেন? আমার আমরা লক্ষ লক্ষ ভিডিও বিভিন্ন সময় আমাদের সামনে আসে, আপনাদের সবার সামনে সোশ্যাল মিডিয়ায় আসে, জিওগ্রাফি চ্যানেলে আসে, প্রাণী জগতের বহু কিছু আমরা দেখি। কোনোদিন পত্রিকায়, নিউজে, চ্যানেলে দেখেছেন যে বাঘ বাঘ মেরেছে? যদি বলেন।